আপনারা পবিত্র কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধভাবে পড়তে পারেন না এবং গুন্নাগুলি নিয়ম বুঝেন না। তা আজকের ক্লাসের সাহায্যে আপনারা বুঝে নেবেন। যেরকম এখানে কলকলা আছে, এই যে দেখেন কলকলা, ইকফা গুন্না, এখানে দেখেন ইকফা গুন্না, এবং পবিত্র কোরআনের সাতটি গুন্নার বিষয় আমি এখানে তুলে ধরেছি, যেখানে যে গুন্নাগুলি আসবে আমি অনেক সহজেই বুঝিয়ে দেব এবং কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, আল্লাহ জায়গায় লা পড়তে হবে না ল পড়তে হবে, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলি এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়া যাবার ওয়া, লিল্লাহি খার জবর এক আলিফ টেনে বলবেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের আসে তাহলে আল্লাহ লেখাটি পাতলা করা হবে। লাহি ওয়ালিল্লাহি মা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মা ফিস সামাওয়াতি খার জবরে এক আলিফ টেনে পড়বেন, এখানেও খার জবরে এক আলিফ টেনে পড়বেন। এই ভিডিওটি শেষের পরে দুটি দুকোনাতে লিঙ্ক আসবে, আপনারা এই লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে অনেক ভিডিও পাবেন এবং যে বিষয়টি আপনারা জানতে চান ও বিষয়টি আপনারা অনেক সহজেই শিখে নিতে পারবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন কোন বিষয়টি আপনারা জানতে চান। আমার ক্লাসগুলোতে কোনো বিষয় আপনাদেরকে জানতে হবে না, অনেক সহজেই শিখে নিতে পারবেন। তাও যদি আপনারা কিছু যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ওয়ামা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়ামা ফিল আর্দ, এখানে তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে দুই আলিফ টেনে থেমে যাবেন। এখানে দেখেন আর্দ মানে অটোমেটিক দুই আলিফ টান চলে আসছে। আর্দ হামজা রজবর আর, আর দদের ওপরে সাকিন দিলে আর্দ। ফিল আর্দ আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে জেদ যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। ওয়ালা কদ, এখানে কলকলা, কলকলা কেন হচ্ছে? কলকলা হচ্ছে পাঁচটি শব্দ দাল জিম বা ত কফ, এর উপর সাকিন থাকলেই কলকলা হবে। কলকলাটি ধাক্কা মেরে ওপরে বা নিচে সাউন্ড আসবে, তো এটি ওপরে সাউন্ড যাবে না, আসবে নিচে সাউন্ড। কেন? কফ আর ত এটি হচ্ছে মোটা অক্ষর, আকার উচ্চারণ হয় না, যাবার উচ্চারণ হয় না, তার জন্য ওপরে সাউন্ড যাবে, আর এই তিনটি নিচে সাউন্ড আসবে। তো কিভাবে? ওয়ালা কদ নিচে সাউন্ড আসছে। ওয়াসাইনাল ওয়া সজবর ওয়াস সদ এ জবর সই, ওয়াসই নুন লাম জবর নাল, ওয়াসাইনাল লাজিনা জেরে পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাজিনা উতুল উতুল উতুল। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানেও পেশের পাশে অসাকিন নেই, লাম আছে, তার জন্য কোনো টান হবে না, তুল বলে মিলিয়ে দিবেন শুধু উতুল। কিতাবা, খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। কিতাবা মিং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। কেন? ইকফা গুন্না পনেরোটি হরফ, নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে আসলেই ইকফা গুন্না হবে। নুন সাকিনের পাশে কফ, নুন সাকিনের পাশে কফ, তার জন্য ইকফা গুন্না আছে। মিং কবলিকুম, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। কব বাজাবার কবে, লাম জেলি কবেলি, কাপ মি পেশ কুম, কবেলি কুম। কেন কলকলা শব্দ হচ্ছে? এই দেখেন বা, আর এখানে দেখেন বা, বায়ের ওপর সাকিন, তার জন্য। ওয়া, ওয়া যাবার ওয়া, ইয়া, হামজা ইয়া ই, ইয়া আলিফ যাবার ইয়া, ইয়া কুম, কাপ মি পেশ কুম, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া ইয়া কুম। আনিত, হামজা যাবার আ, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। আনিত তাকুল্লাহ, এখানে তিন আলিফ টেনে থেমে যাবেন, এখানে তো আছে তার জন্য। খাড় যাবার এক আলিফ টেনে পড়তে হয় এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খড় যাবার ল, হা যাবার হা, ল হা আছে, থামতে হলে ল তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যমে আর জি হবে। কেন? শেষ অক্ষরে সাকিন দিলে এবং তার আগেকার অক্ষর যদি টান থাকে এক আলিফ, তাহলে লিনের হরফ বলে, এবং লিনের হরফের বাম পাশের অক্ষরের সাকিন থাকলে থামতে গেলে তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যমে আরজি হবে। তাকুল্লাহ বলে থেমে যাবেন। ওয়া ইং, এখানেও ইকফা গুন্না, নুন সাকিনের পাশে তা, নুন সাকিনের পাশে তা, তার জন্য ইকফা গুন্না হচ্ছে। এখানে যে কোনো একটি শব্দ আসলেই ইকফা গুন্না হবে, দুই যাবার দুই জের এবং দুই পেশ বা নুন সাকিনের পাশে থাকলেই হবে। ওয়া ইং তাকফুরু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তা কাজ তাক, ফা পেশ ফু, তাক ফু, র পেশ রু, তাকফুরু। ফা ইন্না, এখানে ওয়াজিব গুন্না, ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন যাবার না, ফা ইন্না। এখানে ওয়াজিব গুন্না কেন হচ্ছে? ওয়াজিব গুন্না দুইটি শব্দ মিম এবং নুনের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না হবে, তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না হবে। ফা ইন্না লিল্লাহি, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। লাম লাম জের লিল, লাম খাড় জবর লা, লিল্লাহ হাজের হি, লিল্লাহি। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের থাকে তাহলে পাতলা করা হবে। লাহি লিল্লাহি। মা ফিস, মিম আলিফ জবর মা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মা ফা সিনজের ফিস, মা ফিস সামাওয়াতি, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। সামাওয়াতি ওয়ামা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়ামা ফিল আর্দ, এখানে তো আছে থামতে হবে, তার জন্য আর্দ বলে থেমে যাবেন। ফিল আর্দ। ওয়াকানাল, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াকানাল, এই লামের সঙ্গে মিলছে। ওয়াকানাল লহু, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু গনিয়ান, গইন যাবার গ, নুন ইয়াজের নি, গনি ইয়া আলিফ যাবার ইয়ান, গনিয়ান। এখানে বানান করে কেন পড়লাম, এখানে একটু সমস্যা আপনাদের জন্য হবে, তার জন্য আমি বানান করে পড়ে নিলাম। হামিদা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। হ্যাঁ, এই বাতাস বের করতে হবে। হ্যাঁ যাবার হ্যাঁ, এভাবে হামিদা। আশা করি আপনারা এভাবে ভিডিওগুলো দেখবেন। তো অবশ্যই এই ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ এবং আরও যদি ক্লাসগুলো শিখতে চান তাহলে এই দুটির মধ্যে নিচকারটিতে একটি ক্লিক করেন এই ভিডিওতে, তাহলেই শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।